ক্লাস ফাইভ বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইটি থেকে অধ্যায় দুই বা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভাগ যে অধ্যায়টিতে আলোচনা করা হয়েছে সেখানে আট নাম্বার পৃষ্ঠা থেকে একের পাঁচ নাম্বার সমস্যার সমাধান করা হবে। অর্থাৎ এই, এই অঙ্কটি করা হবে, তেষট্টি হাজার পাঁচশোকে তিনশো আট দিয়ে ভাগ করা হবে। অর্থাৎ এই যে এটা হলো অঙ্ক ক্লাস ফাইভের গণিত বই থেকে আট নাম্বার পৃষ্ঠার একের পাঁচ নাম্বার সমস্যার সমাধান আমরা করব যে তেষট্টি হাজার পাঁচশোকে তিনশো আট দিয়ে ভাগ দিলে কি হয়। তাহলে প্রথমে আগে তিনশো আট লিখি, ছোটটা লিখি, এরপরে লিখব বড়টা তেষট্টি হাজার পাঁচশো। এবার ভাগ করা যাক। তাহলে তিনশো আট, এখানে আছে তিন অঙ্ক, আগে আমাদের এখানে দেখতে হবে তিন অঙ্কের ভিতরে আগে হিসাব করতে হবে। তাহলে এখানে ছয়শো পঁয়ত্রিশ, তাহলে তিনশো আট দিয়ে ছয়শো পঁয়ত্রিশ একে ভাগ করতে হবে। তাহলে তিনশো আট ছয়শো পঁয়ত্রিশের ভিতরে কবার যায়, অর্থাৎ ওটার চেয়ে ছয়শো পঁয়ত্রিশের চেয়ে একটু ছোট করতে হবে, যেন এমন কিছুতে গুণন দিতে হবে যেন ছয়শো পঁয়ত্রিশের চেয়ে বেশি না হয়। সর্বনিম্ন কত দিয়ে গুণন দিলে এর চেয়ে নিচে থাকে, সর্বোচ্চ কত দিয়ে গুণন দিলে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনশো আট মানে মনে করি এখানে তিনশো আছে, আর এখানে ছয়শো পঁয়ত্রিশ মানে মনে করি ছয়শো আছে। তাহলে তিনশো ছয়শোর ভিতরে কয়বার যাবে? দুইবার। তাহলে দুই দিয়ে গুণন দিলে হচ্ছে, তাহলে দুই দিয়ে তিনশো আটকে গুণন দিলে কি হবে? আট দুগুণা ষোলোর ছয়, হাত থাকে এক, দুই এর শূন্য শূন্য আর ওই হাতের এক মিলে এক, আর তিন দুগুণে ছয়, তাহলে হলো কত? ছয়শো ষোলো। এবার একটা টান দিতে হবে এবং বিয়োগ করতে হবে। পাঁচের ভিতর থেকে ছয় বিয়োগ দেওয়া যায় না, তাহলে মনে করতে হবে পনেরো ধরতে হবে। পনেরোর ভিতর থেকে ছয় বাদ দিলে হয় নয়, আর হাতে থাকে এক, সেই এক একের ভিতর দিলে হয় দুই, তিনের ভিতর থেকে দুই বাদ দিলে হয় এক, তাহলে কত থাকলো? উনিশ। তাহলে তিনশো আট বড় উনিশ ছোট। তাহলে এখন উপর থেকে একটা কিছু কেটে নিয়ে আসতে হবে। এই যেখানে দুইটা শূন্য আছে, তো দুইটা শূন্য কেটে নিয়ে আসা যায় এবং তার জন্য একটা শূন্য এখানে বসানো যায় দুই ঘর কেটে নিয়ে আসলে। কারণ এখান থেকে যদি আমি একটা শূন্য বসাই তাহলে হলো কত? একশো নব্বই। একশো নব্বই তো আসলে তিনশো আটের চেয়ে ছোটই থেকে যাচ্ছে, তাহলে আমার দুইটা নিয়ে আসতে হবে। তাহলে যদি দুইটা নিয়ে আসি তাহলে এই শূন্য এখানে বসালে এখানে আর একটা শূন্য দিতে হবে, যেহেতু একশো নব্বইয়ের ভিতর তিনশো আট যায় না, তাহলে এখানে আমি দুই শূন্য বসালাম এবং এখানে একটা শূন্য দিয়ে দিলাম। এবার আমার হিসাব করতে হবে তিনশো আট উনিশশোর ভিতরে কয়বার যায়। তো নর্মালি এখানে তিনশো আট মানে মনে করি তিনশো আছে, আর এখানে আছে উনিশশো, তাহলে তিনশো তিনশো উনিশশোর ভিতরে কয়বার যায়? তিন তিরিকে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো। হ্যাঁ, ছয় দিয়ে দিলে তিন ছয় আঠারো, তাহলে আঠারোশো হচ্ছে। আর ওই যে উপরের আট বাড়তি আছে তাহলে আরেকটু হবে, তাহলে এখানে ছয় বার দিলে হওয়ার কথা। তাহলে এখন ছয় দিয়ে তিনশো আটকে ছয় দিয়ে গুণন করে কত হয়? ছয় আটটা আটচল্লিশের আট, হাত থাকলো চার।
ছয় শূন্য শূন্য আর এই হাতের চার চার, তিন ছয় আঠারো, তাহলে আঠারোশো আটচল্লিশ, তাহলে আঠারোশো আটচল্লিশ। এবার টান দিয়ে বিয়োগ করতে হবে, তাহলে শূন্যের ভিতর থেকে আট বাদ দিলে কত হয়? দেওয়া যায় না, মনে করতে হবে দশ। তাহলে দশের ভিতর থেকে আট বাদ দিলে দুই, হাতে থাকে এক, এক দিলাম চারের ভিতর হলো পাঁচ, শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করতে হবে। দশ থেকে পাঁচ বিয়োগ করলে থাকে পাঁচ, হাত থাকে আরো এক, সেই এক আটের ভিতর দিলে হয় নয়, নয়ের ভিতর থেকে নয় বাদ দিলে শূন্য, একের ভিতর থেকে এক বাদ দিলে শূন্য, তাহলে অবশিষ্ট থাকছে কত? বাহান্ন। তাহলে এটাই হলো যে ভাগফল, অর্থাৎ এর চেয়ে আর ছোট করা যাচ্ছে না। তাহলে ভাগফল কত? ভাগফল এই যেটা, ভাগফল হলো এই যে উপরের এটা, তাহলে ভাগফল কত? দুইশো ছয়, এবং ভাগশেষ কত? এবং ভাগশেষ হলো এই যে নিচে যেটা থাকলো, ভাগশেষ বাউান্ন। এটাই হলো অঙ্কের সমাধান।